আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজ থেকে শুরু হচ্ছে ক্রোয়েশিয়া দেশের ভাষা শিক্ষার উপর ভিডিও। সো কিছুদিন পরপরই আপনারা ক্রোয়েশিয়া দেশের ভাষাও এখান থেকে শিখতে পারবেন এবং শেয়ার করতে পারবেন সবার সাথে, এবং ক্রোয়েশিয়া যারা থাকেন তারা অবশ্যই অবশ্যই এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন বলার মতো। সো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা করবেন, আর যারা করছেন তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে নেবেন যেন পরবর্তী ভিডিওগুলো পেতে পারেন ঝটপট সবার আগে। সো কথা না বাড়িয়ে চলুন আজকে শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে তো। তো অর্থ হচ্ছে এটা, তো যার ইংলিশ হচ্ছে দিস, এই বা এটা। কলিকো, কলিকো ওভো কস্তা, কলিকো ওভো কস্তা এর অর্থ হচ্ছে এটার দাম কত, এটার দাম কত। কলিকো ওভো কস্তা, এটার দাম কত। ত্রেভা মি ওভো, ত্রেভা মি ওভো অর্থ হচ্ছে আমার এটা দরকার, আমার এটা দরকার। ত্রভ ত্রেভা মি ওভো, ওভো অর্থ হচ্ছে এই বা এইটা, অভ অর্থ হচ্ছে এই বা এইটা। নে, নে অর্থ হচ্ছে নাই বা না, যার ইংলিশ হচ্ছে নট. জের, জের অর্থ হচ্ছে কারণ, জের। আলি, আলি অর্থ হচ্ছে কিন্তু, আলি কিন্তু, যার ইংলিশ হচ্ছে because. ইস্তো ভার্নো, ইস্তো, ইস্তো বার্নো, ইস্তো ভার্নো অর্থ হচ্ছে সত্যি, যার ইংলিশ হচ্ছে রিয়েলি। আকো, আকো অর্থ হচ্ছে যদি, আকো অর্থ হচ্ছে যদি। অন্দা, অন্দা অর্থ হচ্ছে তারপর, যার ইংলিশ হচ্ছে দেন। অন্দা। কাদা, কাদা অর্থ হচ্ছে কখন, কাদা। কই, কই অর্থ হচ্ছে কোনটা, যার ইংলিশ হচ্ছে হুইচ, কোনটা। কাকো, কাকো কিভাবে, কাকো কিভাবে, যার ইংলিশ হচ্ছে হাউ. জাস্তো, জাস্তো অর্থ হচ্ছে কেন, হোয়াই, যার ইংলিশ হচ্ছে হোয়াই। জাস্তো কেন, হোয়াই।
জিডিএ, জিডিএ অর্থ হচ্ছে কোথায়। জিডিএ অর্থ হচ্ছে কোথায়। কো, কো অর্থ হচ্ছে কে। ইষ্ট, ইষ্ট অর্থ হচ্ছে কি, যার ইংলিশ হচ্ছে হোয়াট। ইষ্ট কি। অনি, অনি অর্থ হচ্ছে তারা, অনি তারা। ভি, ভি অর্থ হচ্ছে তোমরা, ভি তোমরা। মি অর্থ হচ্ছে আমরা, মি অর্থ হচ্ছে আমরা। অন, অন অর্থ হচ্ছে এটা। অনা, অনা অর্থ হচ্ছে সে, অনা অর্থ হচ্ছে সে, যদি সেটা, যদি সেজন মেয়ে বোঝানো হয়, অনা সে, সেটা মেয়ের ক্ষেত্রে ব্যবহার হবে। অন, অন অর্থ হচ্ছে সে, অন অর্থ হচ্ছে সে। তি, তি অর্থ হচ্ছে তুমি, তি অর্থ হচ্ছে তুমি। ইয়া, ইয়া অর্থ হচ্ছে আমি, ইয়া অর্থ হচ্ছে আমি। সো ভিউয়ার্স, এই ছিল পঁচিশটির মতো ক্রোয়েশিয়া শব্দের অর্থ এবং দু একটি বাক্য। সো সামনে আরও অনেক অনেক ক্রোয়েশিয়া ভাষার উপর ভিডিও পাবেন। সো সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন সবার আগে। সো ভালো থাকবেন সবাই।